আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? 7250 পাওয়ার স্টার্টিং ভিডিও নিয়ে আয় বললাম, আবার ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা একেবারে শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন 7250 পাওয়ার স্টারিং, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। যারা একেবারে হালের জন্য প্রস্তুত গাড়ি খুঁজতেছেন, নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ করাবেন না, সম্পূর্ণ ফ্রেশ। গাড়িটি 2023-এর মডেল, 23 সাল থেকে গাড়িটি চলতেছে। আর গাড়িটি চলছে মাত্র 2250 ঘন্টার মতো। আমি আবার বলতেছি, ঘন্টা মিটারে আছে 2250 ঘন্টার মতো। খোলা ফিটিং তেমন কিছু নেই। Engine, gear box, hydraulic pump সব কিছু আনটাচ আছে। নিবেন আর চালাবেন, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। যারা একেবারে শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন 7250-এর মধ্যে, এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রলিতে চালানো হয়েছে। আমি আবার বলতেছি, হালে তেমনটি চলেনি, গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে। যেহেতু হালের সিজন, সেক্ষেত্রে রোটাভেটর সহ বিক্রি করা হবে। আপনারা যদি শুধু ইঞ্জিন নেন, সেক্ষেত্রে শুধু ইঞ্জিনও দেওয়া যাবে। তো রোটাভেটরটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 7,50,000 টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটরটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 7,50,000 টাকা। যদি রোটাভেটর ছাড়া নেন, শুধু ইঞ্জিন নেন, সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করা যাবে। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদের সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। আর এই গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প খোলা পড়ছে। গাড়িটি বর্তমানে ঘন্টা মিটারে আছে 2240-50 ঘন্টার মতোই আর কি, 2200 ঘন্টা প্লাস। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ, 23-এর মডেল। যারা টাফি 7250-এর গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন, হালের জন্য একদম প্রস্তুত। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।